পরীক্ষার মাঝখানে তো কোনো জায়গায় যেতে পারতেছিলাম না, বাট আজকে একটু অফ পাইছি আর বুধবার দিন চলে আসছি আশুলিয়া হাটে। এখন এখানের গরুগুলোর দাম জানবো আর হাটটা ঘুরে দেখবো। সো ভিতরে যাওয়া যাক। ভিতর থেকে কিছু গরু বের করা হচ্ছে, কাস্টমারকে দেখানো হচ্ছে। এখনো বেচা কিনা শুরু হয়নি, এই যে দেখানো হবে, তারপর একটা না একটা ইনশাল্লাহ এখান থেকে বিক্রি হবে। আর এই গরুগুলো হচ্ছে 3 লাখ 3.5 লাখ এরকম এক একটা প্রাইস। তো গরুগুলো খুবই সুন্দর। এই তো ভাই ভালো, কেমন আছো? সব ব্লগ দেখো? তো গাইস আশুলিয়া হাটে এসে আমার ছোট্ট একটি সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। ওনাকে আমার সব ব্লগ দেখে সাবস্ক্রাইব করছো? সো গাইস ওর জন্য সবাই দোয়া করবেন। আমার ছোট্ট একটি সাবস্ক্রাইবার আশুলিয়াতে এসে দেখা হয়ে গেল। ঠিক আছে, হাই দিয়ে দাও একটা। ঠিক আছে। আলমগীর আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল। এখানে আঙ্কেল অনেকগুলো গরু নিয়ে আসছে। এখন আঙ্কেল আপনার গরুগুলো একটু দাম জেনে। এই যে এই গরুটার দাম কত চাচ্ছে? 3,10,000। আর এটা 2,70,000। এগুলো কি কুরবানির জন্য? কোরবানির জন্য। এটা হচ্ছে 2,70,000। আর এটা 2.5 লাখ। এটার দাম চাওয়া হয়েছে 2.5 লাখ টাকা। তারপর এটা 3,20,000। এটা হচ্ছে 3,20,000। এটা 2,40,000। তারপর এটাও 2.5 লাখ। আর সর্বশেষ এটার দাম কত? 2,40,000। হাট ঘুরতে ঘুরতে হাঁপাইয়া গেছি। এখন আমরা একটু লাচ্ছি খেয়ে আবার এনার্জি নিয়ে আবার হাটের ভিতরে ঢুকবো।
এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এর দাম চাচ্ছি 192।
1,92,000।
তো গাইস এখানে এই সিরিয়ালে সব মাঝারি সাইজের গরু। এখানে এখন এই গরুগুলোর আমরা দাম জানবো। আর এই যে গরুটা ট্রাকে করে আসার সময় মনে হয় ব্যথা পাইছিল, এই কারণে যেরকম হয়ে গেছে। এই গরুগুলো হচ্ছে মাঝারি সাইজের সুন্দর সুন্দর দেশি গরু। এখন ওদের দামটা জানবো আমি এবং আপনাদেরকেও জানাবো।
এবার দাম চাইতেছে 105,
1,05,000।
105।
আর এটা
এটা চাইতেছে 135,
1,35,000। তারপর এটা 1,40,000, 1,45,000, 1,25,000।
40, 1,45,000, 25,
আর এটা 1,40,000।
1,40,000।
এগুলোর গায়ে কি
এটা ইয়ে ছিল, গোটা উঠছিল।
গোটা উঠছিল? আচ্ছা আচ্ছা। এদিকে সব গরু আর কি কত টাকা কত পর্যন্ত দামের গরু আছে?
আমার কাছে আপাতত এই পর্যন্তই দাম।
এই পর্যন্ত দাম আছে। আচ্ছা আচ্ছা। এখানে মাঝারি সাইজের গরু 1,10,000 থেকে শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত এখানে গরুগুলোর দাম। তো আসলে আমি আর আমার আব্বু চাই হচ্ছে এই সাইজের দুইটা গরু কিনতে, বাট আমার যে বড় ভাই ও ছোট গরু পছন্দ করে না। ও বলে যে না বড় গরু কিনো, তাও একটাই কিনো, চোখের শান্তি হচ্ছে ওর কাছে বড়। বাট আমি চেষ্টা করি আব্বুকে পটায় টটায় এরকম দুইটা গরু কিনে নেন, বাট পারি না ভাইয়ার জন্য। আর গাইস বড় গরু পালা অনেক কষ্ট। এর আগে যতগুলো আমরা গরু কিনছি সবগুলোই হাঁটাইতে বের করতে পারছি, বাট গাইস বাচ্চাকে কিন্তু পারি নাই। তাই এবার বলছি যে মাঝারি সাইজের দুইটা কিনো, বাট কোনো লাভ হইতেছে না। সেই দেখবো ঘুরা ফিরা বড় একটাই কিনা হবে। এবারও গরু নিয়ে একটু হাঁটতে বেরোতে পারবো না। এই গরুটাকে দেখে আমার মনে হইতেছে সিলেটি যে ফাইটার গরুগুলো আছে ওইটার মতো এটা শিংটা অনেক চুখা শিং, মানে এটা যদি কাউকে গুঁতা দেয় একদম পেটের ভিতর শিংটা ঢুকে যাবে। এই গরুটার দাম চাওয়া হয়েছে 1,55,000 টাকা। অনেক সুন্দর একটি গরু। এই যে আঙ্কেলের গরু, আঙ্কেল একটু দেখাও। এই বছর কুরবানি ঈদটা অনেক তাড়াতাড়ি চলে আসছে। আর এই বছর কুরবানি ঈদে আমার কাছে বাচ্চার কথা অনেক মনে পড়তেছে। কালকে রাত্রে আমি আর আমার ফ্যামিলি আমরা বাচ্চাকে কেনার ভিডিও, কুরবানির ভিডিও, সব ভিডিওগুলো দেখলাম। আমি চেষ্টা করি প্রতি ঈদেই আমার কুরবানির গরুটাকে নিয়ে একটু ব্লগ করার, তাতে যদি আমি সামনের বছর যে নেক্সট ইয়ার কুরবানি ঈদ ওইটাতে বসে বসে আমি আমার আগের গরুগুলোর স্মৃতিটা একটু দেখতে পারি, এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। ইনশাল্লাহ 2024 সালের গরুর ভিডিওটা আমরা সুন্দর করে করবো। অ্যান্ড আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে আমি এইভাবে ভিডিওটা করার চেষ্টা করব।
জি, কত পাচ্ছেন? ভালোই বিক্রি করছে।
এই যে গাইজ এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,55,000 টাকা। লাল কালার একটি গরু আশুলিয়া হাট থেকে বিক্রি হয়ে গেছে। অনেক সুন্দর গরুটা, 1,55,000 টাকা।
ভাই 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 পরে কথা ভাই, ভাই গরু ভয় হরে।
1 লাখ 25, 1 লাখ 25, pagla goru রে ভাই।
গাইস এদিকে তিনটা করে, একটা দেখে আরেকটা আদর করলে আরেকটা হিংসা করে, বুঝছেন? এখন তিনটারে একটু আদর করে দিলাম।
কত হয়েছে ভাই এটা? 95।
গাইজ আজকে হচ্ছে বুধবার 22 তারিখ, 22 তারিখ বুধবারে আশুলিয়া হাটে আজকে আমি আসছি। এখানে গরুর দাম জানতেছি। কুরবানি উপযুক্ত সকল গরু এখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে। আর সামনে ইনশাল্লাহ 28 তারিখের পরে 1 তারিখের দিকে আমার কুরবানি গরু চলে আসতেছে। সো জোস জোস ব্লগ আপনাদের জন্য ওয়েট করতেছে। আর এখন আমরা বেশি কথা বলবো না, এখন আমরা শুধু কুরবানি 2024 সালের যে গরুগুলো আছে আজকে 22 তারিখ, সেগুলোরই আজকে আমরা দামটা জানবো।
1,97,000।
এই ভাই ভালো রাস্তা দিয়ে যাও না। আরে না, গরু লস দেবো। রে বোঝে না, গরু লস দেবো। আরে ভাই লস দেবো আমার। আরে আসলে আমার লস দেবো ভাই, 5,000 লস দেবো আমার।
তো গাইস এই যে পিছনে আছে তুরাগ নদী, এটার ঠিক এই পাশেই হচ্ছে আশুলিয়া গরুর হাটটা। আর ভিতরে অনেক সুন্দর একটি হাট, ছোটোখাটোর মধ্যে অনেক ভালো লাগছে। আর পিছনের ভিউটা একটু আপনারা দেখেন কি জোস গাইস, পিছনের ভিউটা। পিছনে যে ব্রিজ দিয়ে আমরা আসছি, আর এই ব্রিজ দিয়ে আপনারা আশুলিয়া বাজারের দিকে আসার সময় দেখতে পারবেন এই আশুলিয়া হাটটা প্রতি বুধবারে। আর এই যে নদীর যে বাতাসটা, এটা হাটের ভিতরে যাচ্ছে আর হাটটা ঘুরে বেশি মজা লাগতেছে। অ্যান্ড সকালে বৃষ্টি হয়েছে, এই কারণে এখানে তিরপাল দেওয়া হয়েছে। এখানে দুইটা গরু পিকআপে ওঠানো হয়ে গেল, বিক্রি হয়ে গেছে আশুলিয়া হাট থেকে 3.5 লক্ষ টাকা। খুবই সুন্দর একটা পেয়ার। আর দেখেন সুঠাম দেহের গরু, ডাবল বডির সেই দুটি গরু দেখেন। এই পাশেটা বেশি সুন্দর, বাট এটা বেশি মোটা। পিক আপে ওঠানো হয়ে গেছে, এগুলো এখন চলে যাবে এগুলোর আসল ঠিকানায়। গাইজ পুরো এক্সস্টেড হয়ে গেছি, অবস্থা পুরাই খারাপ। আমার প্যান্ট ছিল ব্ল্যাক কালার হয়ে গেছে সিলভার কালার, জুতার অবস্থা খারাপ, এইটার অবস্থা খারাপ, এটা পুরো ভিজে গেছে, ঘেমে গেছি পুরাই। আর এখন বাসায় যেয়ে একটা ফ্রেশ গোসল দিব, গোসল দিয়ে ফ্রেশ হয়ে একটা ঘুম দিব, কজ অনেক সকালে উঠছি। আর এখন আবার ঢাকার দিকে ব্যাক করবো। এই চলো আসো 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 আসো, চলে যাবো এখন বাসায়। গাইজ অনেক টায়ার্ড হয়ে গেছি। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।